ভাইয়া ছাড়েন, আপনি এমন করছেন কেন? আমাকে ছেড়ে দিন প্লিজ।
এই স্টপ, কোনো কথা বলবে না। আমি এসব কেন করছি সেটা তুমি জানো না?
না ভাইয়া, আমি সত্যি কিছু জানি না। আপনি কেন আমার সাথে এমন করছেন? প্লিজ, খুব ব্যথা লাগছে, ছাড়ুন।
এই, তোমাকে চুপ করতে বলছি না? সবসময় শুধু ভাইয়া ভাইয়া বলতেই থাকো। ওই, আমি তোমার কোন দিক থেকে ভাইয়া হই? মানুষ নিজের ভাইকেও এত ভাইয়া বলে ডাকে না যতটা তুমি আমাকে ডাকো।
না মানে ভাইয়া, আপনি তো আমার আপুর ফ্রেন্ড হন, তাই ভাইয়া বলে ডাকি।
আপুর ফ্রেন্ড বলে কি সবসময় ভাইয়া ডাকতে হবে? তুমি জানো বেশি বেশি ভাইয়া ডাকা প্রেমের লক্ষণ? রিয়া আমার কথা শুনে হা করে তাকিয়ে আছে। আমি তাকে হ্যাঁচকা টান মেরে খুব কাছে নিয়ে এসে দুষ্টু হেসে বললাম, এইভাবে হা করে তাকিয়ে কি দেখছো? তুমি চাইলে আমি আজই আব্বুকে বলে আমাদের মধ্যে সবকিছু মিটমাট করে নিতে পারি।
মানে?
মানে তুমি কি বুঝো না আমি কি বলতে চাইছি?
হ্যাঁ, আমি বুঝেছি, কিন্তু এমনটা সম্ভব না।
কেন সম্ভব না?
কারণ আপনি আমার আপুর ফ্রেন্ড হন, তাই আমাদের মাঝে কিছু হোক সেটা আমি চাই না।
চাও না যখন এত ভাইয়া ভাইয়া করো কেন? হুম? তোমার মুখে ভাইয়া ডাক শুনতে শুনতে আমি তোমার প্রেমে পড়ে গেছি। এখন আমার শুধু তোমাকেই চাই।
সরি ভাইয়া, ক্ষমা করবেন, আমি আপনার সাথে ওরকম সম্পর্কে জড়াতে পারছি না।
এই, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি তোমাকে ভালোবাসি রিয়া, প্লিজ বোঝার চেষ্টা করো। আমি জানি তুমি আমাকে ভালোবাসো। প্লিজ রিয়া, অ্যাকসেপ্ট করো, আমি তোমাকে অনেক বেশি চাই।
না, আমি পারবো না আপনার হতে। ছাড়েন, আপুর বাসায় যেতে বলেছে।
কিন্তু রিয়া, আমার কথাটা তো শোনো। না, এই মেয়ের সাহস তো দেখছি দিন দিন বেড়েই যাচ্ছে। আমার মুখের উপর না বলে দিয়ে চলে গেল। যে মেয়ে আমাকে দেখলে ভয়ে তার শরীর কেঁপে উঠত, আজ সেই মেয়েটাই বলছে সে নাকি আমার হতে পারবে না। ভাবতেও অবাক লাগে, যেখানে এলাকার বড় বড়রা পর্যন্ত আমাকে ভয় করে চলে, সেখানে পিচ্চি মেয়েটা এত সাহস পায় কোথা থেকে? জানা তো বাড়া ঠিক না শোনা, বেশি বাড়লে দ্রুতই আমার বউ হয়ে যাবা। তখন কিন্তু আমি তোমাকে অনেক অনেক আদর দেব। তুমি আমার বাবুর আম্মা হবা জানো। রিয়ার সাথে কথা বলে সন্ধ্যার সময় বাসায় আসলাম। আসতে না আসতে শুরু হয়ে গেল নানার মেয়ের অত্যাচার। এতক্ষণ কোথায় ছিলাম, বাসায় ফিরতে দেরি হলো কেন, কার সাথে মারামারি করে আসলাম, কোনো বিচার যেন এ বাড়িতে না আসে ইটিসি। এদিকে আমি অন্যদিনের মতোই কথাগুলো এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে সিজানদের বাসায় সাপ্লাই দিয়ে রুমে এসে বিশ্রাম নিলাম।
পরের দিন সকালে ভাবলাম রুহিদের বাসা থেকে ঘুরে আসি। কলেজ ছুটির পর থেকে আর শাকচুনিটার সাথে দেখা হয় না। ও অবশ্য বলেছিল যেতে, আমি এতদিন ইচ্ছে করেই যাইনি। আরে আপনারা সবাই তো দেখি গল্পের তালে ডুবে আছেন, কেউ তো জিজ্ঞেস করবেন রিয়া রুহি এরা কারা? আচ্ছা যান, আমিই বলি। রুহি হলো আমার বেস্ট ফ্রেন্ড অ্যান্ড শালি। ওর ছোট বোন রিয়া যে আমার অনেক দিনের ক্রাশ। মেয়েটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কখনো বলতে চায় না। আর রুহি কেমন সেটা একটু পরেই জানতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতেই রুহিদের বাসার কাছাকাছি চলে আসছি। দরজার কাছে গিয়ে কলিং বেল দিতেই রুহি এসে দরজা খুলে দিয়ে আমাকে দেখতেই মুখ ফিরিয়ে নিল। তখন আগে ওকে খোঁচা মেরে বললাম, কিরে পেতনি, কেমন আছিস?
ভালো, তুই?
আলহামদুলিল্লাহ ভালো। কিরে ছ্যাঁকা টাকা খাইছিস নাকি? যেভাবে গাল ফুলিয়ে আছিস ফেটে যাবে তো।
চুপ কুত্তা, আগে বল তুই কাল রিয়ার সাথে কি কি করছিস?
আমি আমার বউয়ের সাথে কি করেছি সেটা তুই জেনে কি করবি?
লজ্জা করে না তোর বান্ধবীর ছোট বোনকে প্রেমের প্রলোভন দেখাতে?
এই দাঁড়া এক মিনিট, আমি তোর বোনকে কোনো প্রলোভন দেখাইনি, ওকে প্রপোজ করছি ওরে।
হারামি, তুই কেন আমার বোনরে প্রপোজ করবি? এলাকায় আর মেয়ে দেখিস নাই?
পেতনি, আমার নজর তোর মতো না।
কুত্তা, তুই এর মানে কি বোঝাতে চাচ্ছিস?
তুই যা বুঝছিস আমি তাই বুঝাইছি। এখন বল আমার জানটা কোন রুমে?
শাওন, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস।
ও শুনেছি সে বাগানে বসে থাকতে অনেক বেশি পছন্দ করে। ডাইনি তুই থাক, আমি একটু তোর বোনের সাথে প্রেমালাপ করে আসি। বাই পেতনি।
এই দাঁড়া শাওন, যাস না কুত্তা। শাওন,
কে শুনে পেতনির কথা? আমি ওরে পাশ কাটিয়ে বাগানে এসে এদিক ওদিক তাকালাম, কিন্তু রিয়াকে কোথাও দেখছি না। খুঁজতে খুঁজতে বাড়ির পেছন দিকটা আসতেই দেখি রিয়া পুকুর পাড়ে বসে পানিতে পা ডুবিয়ে খেলছে। রুহির সাথে কথা বলে বুঝলাম বাড়িতে আঙ্কেল আন্টি কেউ নেই, তাই সাহস করে রিয়ার কাছে এসে তার কাঁধে হাত রেখে পায়ে পা রাখলাম। হঠাৎ এমন করায় রিয়া ভয় পেয়ে দ্রুত এদিকে ফিরে আমাকে দেখতেই লজ্জায় নিচের দিকে তাকালো।
আপনি এই সময় এখানে?
হ্যাঁ রিয়া, যেখানে হৃদয় তো সেখানেই থাকবে, তাই না?
কিন্তু আপনার নাম তো শাওন, হৃদয় কি করে হলো?
যেদিন থেকে অবুঝ মনটা রিয়ার হলো সেই দিন থেকে আমিও হৃদয় হয়ে গেছি।
ভাইয়া ছাড়েন প্লিজ, এমন করবেন না, যদি কেউ চলে আসে তো।
রিয়া আমাকে ভাইয়া বলে ডাকতেই একটানে তাকে বুকের মধ্যে চেপে ধরলাম। সে ভয়ে চুপ হয়ে গেল। তারপর আমি রিয়াকে ছেড়ে দিয়ে ওর হাত ধরে গাছের ছায় এসে দাঁড়ালাম। তারপর ওর চোখের দিকে তাকিয়ে বললাম, তার ওই চোখে কি যেন মিশে আছে, আমি হারিয়ে যাই বারবার তারই মাঝে। তারপর রিয়াকে টুস করে জড়িয়ে ধরলাম। সে একদম চুপ করে আছে, এখন আর নিজেকে আমার থেকে ছাড়াতে চাইছে না। এভাবে কিছুক্ষণ থাকার পর রিয়াও আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি আলতো করে তার কপালে চুমু এঁকে দিলাম। প্রায় 10 মিনিট দুজন দুজনকে জড়িয়ে আছি, কারো মুখে কথা নেই। হঠাৎ কে যেন পেছন থেকে চিমটি কাটল। সাথে সাথে রিয়াকে ছেড়ে দিয়ে পেছন ফিরে তাকাতেই দেখি রুই প্রচণ্ড রেগে আমাদের দিকে তাকিয়ে আছে। তারপর আচমকাই আমার শার্টের কলার চেপে ধরে বলল,
কুত্তা, তোরে বলছি না রিয়ার পেছন পেছন ঘুরবি না, শেষ পর্যন্ত তুই আমাদের বাড়িতে এসে আমার ছোট বোনের সাথে এসব করছিস। তোর লজ্জা করে না এসব বাজে কাজ করতে?
ওই শাকচুনি ছাড়, আমি ওকে ভালোবাসি তাই যা ইচ্ছে করবো, তাতে তোর কি? নিজের বোনের প্রেম দেখে জ্বলছিস?
হ্যাঁ জ্বলছি, আমি তোকে ভালোবাসি, প্লিজ তুই ওকে ভুলে যা।
শাকচুনি একদম বাজে কথা বলবি না।
আমি বাজে কথা বলছি না, বিশ্বাস কর আমি ছোট থেকেই তোকে ভালোবাসি।
যা বিশ্বাস করলাম, বাট আমি রিয়াকে ভালোবাসি, সো তুই আমার শালি হবি আর রিয়া হবে বউ।
প্লিজ এমন করিস না, রিয়া তো তোকে ভালোবাসে না, ও তোকে বড় ভাইয়া ভাবে।
তোরে কে বলছে রিয়া আমাকে ভালোবাসে না? আমরা দুজন দুজনকে অনেক বেশি পছন্দ করি। তোর বিশ্বাস না হলে রিয়াকে জিজ্ঞেস কর।
রিয়া, তুই শাওনকে ভালোবাসিস? হ্যাঁ আপু।
রিয়ার মুখে হ্যাঁ শুনে রুহি আমাকে হুট করে জড়িয়ে ধরল, যা আমি কোনোদিন ভাবতেও পারিনি। আমাদের বন্ধুত্ব কলেজের শুরুতে, এখন আমরা দুজনেই হিসাব বিজ্ঞান নিয়ে মাস্টার্স করছি। এতদিনের বন্ধুত্বেও আমি কখনো রুহির দিকে ভালোবাসার নজরে দেখিনি, কিন্তু আজ ওর মুখে এমনটা শুনে কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছে। রিয়া কিছুটা দূরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার এমন মন খারাপ দেখে আমি আস্তে করে রুহিকে ছাড়িয়ে নিলাম। দেখ রুহি, তুই দেখতে সুন্দর, আচার আচরণগত দিক থেকে অন্য সবার চেয়ে পারফেক্ট। তুই যদি আগে কখনো বলতি যে তুই আমাকে ভালোবাসিস, তাহলে আমি সত্যি বলছি তোকে অ্যাকসেপ্ট করে নিতাম। কিন্তু তুই দেখ, এখন আমি রিয়াকে ভালোবাসি, আর ওকে ভালোবাসে আমি কিভাবে তোকে মেনে নিই বল? প্লিজ তুই বোঝার চেষ্টা কর। আমি রিয়াকে সত্যিই খুব ভালোবাসি, যে আমি তোকে কথা দিচ্ছি ওকে কখনো কষ্ট পেতে দেবো না, খুব আদরে রাখবো তোর এই পিচ্চি বোনটাকে। প্লিজ তুই আমাকে ভুলে যা, তোর জন্য ইনশাল্লাহ একটা রাজপুত্র খুঁজে দেবো। বোঝ একটু প্লিজ। আমি কথাগুলো শেষ করতেই রুহি আমাকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
কিন্তু শাওন, আমি যে তোকে ভুলতে পারবো না।
দেখ এমন করিস না, রিয়া দেখে কষ্ট পাচ্ছে, তুই প্লিজ নিজেকে সামলা।
আচ্ছা ঠিক আছে, রিয়া আমার খুব আদরের ছোট বোন। আমি বোন হয়ে আদরের ছোট বোনটার ভালোবাসা কেড়ে নিতে চাই না। আমি তোদের নিয়ে আব্বুর সাথে কথা বলবো। আপু তুমি সত্যি বলছো? হ্যাঁ, আর ঢং করতে হবে না। তোর জন্য আমি ওকে পেলাম না। যদি আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যেত তাহলে আমি ওকে কাছে পেতাম।
মনে হয় এমন হলে আমি তোকে বিয়ে করতাম। শাকচুনি একটা।
ওই, আমাকে একদম শাকচুন্নি বলে রাগাবি না, আমি তোদের আপু হই।
হ, তুই আমাদের পেতনি বুড়ি আপু।
কুত্তা দাঁড়া, দেখাচ্ছি তোরে।
আমার আর পাইকে রিয়ার হাতটা ধরেই দিলাম দৌড়, সাথে সাথে ধপাস করে নিচে পড়ে গেলাম। তারপর উঠে দেখি রাত হয়ে গেছে। আমি রিয়াদের বাড়িতে সোফায় বসে আছি, চারপাশের লোকজন গিজগিজ করছে। হঠাৎ করেই বিয়েটা হয়ে গেল। কি থেকে কি হয়েছে বুঝতে না পেরে বাসর ঘরে ঢুকে পড়লাম। কিন্তু এ কি, বউ দেখছি সেই রেগে আছে। তার দিকে তাকাতে গেলে ভয় আমার হাত পা কাঁপা কাঁপি শুরু করে দিয়েছে। বউ, তোমার মুখ এমন লাল দেখাচ্ছে কেন? লাল ময়দা মাখছো? আমি আস্তে করে কথাটা বললাম। তখনই বউ এক ঘটকায় আমাকে তার কাছে নিয়ে আসলো। ভাবলাম একটু রোম্যান্স হবে, কিন্তু যা শুনলাম তাতে এক মাসের আগে আর বাসর কপালে জুটবে না। তাহলে শুনুন কি হয়েছে। আমি তখন রুহিকে রাগিয়ে যেই রিয়াকে নিয়ে ফিরছিলাম, তখন ওর বাপের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেছি। আমি তো শুধু অজ্ঞান হয়েছিলাম, অন্যদিকে ওর আব্বু মানে আমার শ্বশুর আমার ধাক্কা সামলাতে না পেরে গাছের সাথে বাড়ি খেয়ে হাসপাতালে পড়ে আছে। তাই রিয়া বলেছে ওর আব্বু সুস্থ হয়ে আসার পরে আমাদের বাসর হবে, এর আগে কিছুই হবে না। রুহিকে বিয়ে করাই ভালো ছিল, অন্তত বাসর হতে কিছু তো হতো। আমি এখন কান্দুম গাইস, আপনারা যান গা। ভালো লাগলে সাবস্ক্রাইব কইরা যান। আল্লাহ হাফেজ।